মিথুন রাশির ভাগ্য কেমন থাকবে, কারণ মঙ্গল কিন্তু ৩ এপ্রিল পরিবর্তন হচ্ছে। মঙ্গল অনেকদিন বাদে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে যাচ্ছে। আজকে আমি যেহেতু আলোচনা করছি মিথুন রাশি, তাই মিথুন রাশির সময়টা কেমন যাবে এই সময়টা, কারণ মঙ্গল কিন্তু অনেকদিন থাকবে, আপনার দ্বিতীয় থাকবে। মিথুন রাশির দ্বিতীয় ঘর হচ্ছে কর্কট, কর্কট হচ্ছে চন্দ্রের ঘর এবং জলরাশি। মঙ্গল কিন্তু জলরাশিতে ঢুকছে এবং এর ফলে মিথুন রাশির মানুষের ভাগ্য কতটা ভালো থাকবে, মিথুন রাশির কী কী পাবেন এই সময়, মিথুন রাশির কোনো রাজযোগ আছে কিনা, টোটালটাই কিন্তু আলোচনা করব। দেখুন, মিথুন রাশি হচ্ছে অত্যন্ত পরিণত রাশি। মিথুন রাশির মানুষ অত্যন্ত স্বচ্ছ চিন্তাভাবনা করতে পারে এবং সত্যি কথা বলতে খুব ফাস্ট ক্যালকুলেশন করা, খুব ফাস্ট ডিসিশন নেওয়া, মানে মিথুন রাশির মানুষ সত্যি কথা বলতে ভীষণ ফাস্ট, হাওয়ার মতন মানে গতিবেগ সম্পন্ন বলা হয়। যেহেতু এটা একটা বায়ু রাশি এবং মিথুন রাশি হচ্ছে কি বলবো, মিথুন রাশির একটা ক্যারেক্টার খুব ভালো, সেটা হচ্ছে সবটাই ভালো, মানে খুব তাড়াহুড়ো করে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে ভীষণ তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই তাড়াহুড়োর সিদ্ধান্ত নেওয়ার ফলে মিথুন রাশির মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে ভুল করেন। মিথুন রাশির মানুষ অনেক ক্ষেত্রেই ভুল করেন এবং যদি আপনি দেখেন যে মিথুন রাশির মানুষরা, আপনারা নিজেরাও জানবেন যখন আমরা একটু তাড়াহুড়ো করে, দেখা যায় আপনি কোনো একটা চুক্তি করতে গেলেন, আপনি কোনো একটা কাজ করতে গেলেন, বা আপনি কারোর সাথে কারোর বিয়ে দিলেন, খুব তাড়াহুড়ো করে ঝটপট করে দিয়ে দিলেন। এই তাড়াহুড়ো কাজটা কিন্তু মিথুন রাশির মানুষের না করাই ভালো, কারণ তাড়াহুড়ো কাজটা দেখুন করা যাবে না। কিছু ক্ষেত্রে দেখুন, আপনি একটা মোবাইল কিনছেন, তাড়াহুড়ো করে কিনলেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একটা 20-30 হাজার টাকা দিয়ে মোবাইল কিনছেন, ব্যাস ঠিক আছে, কিন্তু এটা কোনো একটা বড় কোনো কাজ করছেন, একটু চিন্তা ভাবনা করে একটু যাচাই করে তারপরেই কিন্তু কাজ করা ভালো। কিন্তু মিথুন রাশির খুব চটজলদি কাজ করার কিন্তু একটা প্রবণতা আছে এবং এর ফলে মিথুন রাশির মানুষ অনেক ঠকে যান। কিন্তু মিথুন রাশির মানুষ আমি বলবো যথেষ্ট বুদ্ধিমান, মিথুন রাশির মানুষ যথেষ্ট বুদ্ধিমান, অবশ্যই বুদ্ধিমান এবং পরিশ্রমী এবং খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখে। তার জন্য মিথুন রাশির মানুষ যদি গোয়েন্দাতে যায়, গোয়েন্দাতে কাজ করে, পুলিশে কাজ করে, তাহলে কিন্তু বিরাট ভালো ফল পায়। যারা দেখবেন মিথুন রাশির মানুষ অ্যাকাউন্টেন্সিতে ভালো কাজ করে, হিসাবটা খুব ভালো বোঝে, ব্যাংকের ম্যানেজার, ব্যাংকের এমপ্লয়িজ, ম্যাথের প্রফেসর, ম্যাথের হাই স্কুলের শিক্ষক, মানে এরকম, মানে যেগুলো কঠিন কাজ, রিজার্ভ ব্যাংকে চাকরি করছে মিথুন রাশির মানুষ, এরকম কঠিন কাজ, যেগুলো কঠিন কাজ, অ্যাকাউন্টেন্সি মানে তো দেখুন হিসাব, অবশ্যই কঠিন কাজ। যদি তাদের বিচার করা হয় দেখবেন ম্যাক্সিমামটাই মিথুন রাশি। যাই হোক, তো মিথুন রাশির দেখুন এই যে মঙ্গল, মঙ্গলের সাথে কিন্তু মিথুন রাশির কিন্তু একটা বিরাট একটা ভাইটাল সম্পর্ক রয়েছে।
দেখুন, মঙ্গল হচ্ছে কিন্তু মনে রাখতে হবে মিথুন রাশির কিন্তু মানে বৃশ্চিকের অধিপতি আমরা জানি মঙ্গল, এবং সেটা হচ্ছে মিথুন রাশির কিন্তু ষষ্ঠপতি, এটা মনে রাখতে হবে। মিথুন রাশির ষষ্ঠপতি কিন্তু মঙ্গল। আবার যদি আমরা হিসাব করি মিথুন থেকে, তাহলে দেখব মেষটা কিন্তু আবার মিথুনের একাদশপতি এবং দ্বাদশ কিন্তু বৃষ। তাহলে মিথুনের একাদশপতিও মঙ্গল, আবার ষষ্ঠপতিও মঙ্গল। এবার সেই মঙ্গল আপনার দ্বিতীয় বর্ষে, কিন্তু দ্বিতীয় কিন্তু নিজস্ব। তাহলে এই সময়টাই মিথুন রাশির মানুষের মনে রাখতে হবে জল এবং আগুন থেকে সাবধানে থাকতে হবে। দুটো জায়গা থেকে কিন্তু আপনার একটা বিপদ হওয়ার সম্ভাবনা আছে, আমি আগে থেকেই বলে দিলাম। দ্বিতীয় কথা হচ্ছে মিথুন রাশির মানুষ কোথাও থেকে পড়ে যেতে পারেন, বাইক থেকে পড়ে যেতে পারেন, গাড়িতে কোনো টুকিটাকি কোনো ধাক্কা লাগলো, রাস্তা দিয়ে চললেন, সাইকেল হয়তো আপনাকে একটু মেরে দিল বা বাইক মেরে দিল, এরকম কিন্তু জায়গা। সেই জন্য যদি আমরা সতর্ক থাকি সেই ক্ষেত্রে অনেকটা ভালো ফল পাওয়া যায়। তবে মিথুন রাশির কিন্তু ভ্রমণ হবে, কিন্তু এই মাসে প্রচুর ভ্রমণ দেখা যাচ্ছে মিথুন রাশির। বাইরে ঘুরতে যেতে পারেন সপরিবারে, আপনারা কিন্তু ঘুরতে যেতে পারেন, বন্ধু বান্ধবের সাথেও কিন্তু আপনারা বাইরে যেতে পারেন। তবে মিথুন রাশির টাকা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে খরচা হয়ে যাবে, কারণ আনন্দ এই সময়টাই কিন্তু আপনার জীবনে বেশ কিছু আনন্দ থাকবে, উপভোগ্য কোনো জিনিস থাকবে এবং তার ফলে কিন্তু আপনার একটা খরচ হওয়ার কিন্তু একটা প্রবণতা তৈরি হবে, কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে খরচ হচ্ছে। তবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা পেতে পারেন আপনি, বাইরে যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা আসতে পারে। তবে যদি পড়ে থাকেন তাহলে কিন্তু একবারের পরে কিন্তু আবার সেই কাজ করতে পারবেন। মানে বিদেশে যেতে গেলে অনেক সময় পাসপোর্ট ভিসার আমাদের সমস্যা হয়, অনেক ক্ষেত্রে আমাদের সঠিক যোগাযোগটা আসে না, কমিউনিকেশন আসে না, সেই জন্য বিদেশের ক্ষেত্রে কিন্তু অনেক বাধা তৈরি হয়। তো বিদেশে যাওয়ার ক্ষেত্রে আমি বলবো মিথুন রাশির কিন্তু যথেষ্ট সময় ভালো। তবে ইম্পোর্ট এক্সপোর্টের যারা ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আবার ভালো। যারা বাইরের সাথে কোনো ব্যবসা করেন, যে কোনো ব্যবসা, মিথুন রাশির যদি বিদেশের সাথে কোনো আমদানি রপ্তানির যদি কোনো ব্যবসা থাকে, যদি বা আপনি যদি মানে বাড়িতে থেকেও যদি কোনো আমদানি, দেখা যাচ্ছে আপনার গাড়ি নিয়ে আপনি অনেক দূরে মাল সাপ্লাই করেন, মাল ডেলিভারি করেন, খুব ভালো যাবে এই সময়টায় মিথুন রাশির ক্ষেত্রে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে কোথাও কেটে গিয়ে কিন্তু রক্ত পড়তে পারে মিথুন রাশির এই সময়টায়। কোথাও কেটে গেল, কোনো দা বা বটিতে কেটে গেল, মানে কোনো কিছু মাছ কাটার সময় বা মনে করুন ফল বা সবজি কাটার সময় একটু সাবধানে কাটবেন মা বোনেরা, না হলে কিন্তু কোনো জায়গায় কেটে যেতে পারে, কোনো জায়গায় কিন্তু কেটে যেতে পারে। এবং আরেকটা কথা বলবো, মিথুন রাশির কর্মের কিন্তু পরিবর্তন আসতে পারে এই সময়টায় মিথুন রাশির। অর্থাৎ পছন্দের কোনো কাজ পেলেন বা অন্য কোনো কাজ একটু স্বাদ বদল হতে পারে, অর্থাৎ কর্মের পরিবর্তন আসতে পারে, অন্য কোনো কাজে কিন্তু আপনি শিফট হতে পারেন।
ব্যবসার ক্ষেত্রে কতটা ভালো থাকবে? দেখুন, ব্যবসার ক্ষেত্রে এখন মিথুন রাশির কিন্তু সপ্তমপতি মনে রাখতে হবে দ্বাদশে বসে আছে বৃহস্পতি, অর্থাৎ ব্যবসাটা কিন্তু একটু চাপ আছে মিথুন রাশির। ব্যবসাটার ক্ষেত্রে কিন্তু মোটামুটি হবে ব্যবসাটা, না ভালো না মন্দ, তবে খুব বেশি লাভ এই সময় মিথুন রাশি কিন্তু হবে না। তবে যারা চাকরিতে আছেন তাদের কিন্তু আবার সময়টা যথেষ্ট ভালো মিথুন রাশির ক্ষেত্রে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম দেখাচ্ছে ব্যবসার ক্ষেত্রে। আর একটা কথা আমি বলে দিই, ভাগ্য কিন্তু এই সময় আপনার সাথ থাকবে, তবে নিজের প্রচেষ্টায় ব্যবসার খুব বেশি শ্রীবৃদ্ধি না হলেও ব্যবসা কিন্তু বাড়বে, মানে ব্যবসা সম্প্রসারণ হবে। হয়তো আপনার অনেক লাভ হলো না, আপনার হয়তো একটা দোকান আছে, আপনি ফ্র্যাঞ্চাইজের মাধ্যমে আরও 10টা দোকান করলেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্লেসে, তো সেই ক্ষেত্রে ব্যবসার সম্প্রসারণ হলো। তবে মানে লাভটা কিন্তু এই এপ্রিল মাসের শেষেই কিন্তু আপনি বেশি করে লক্ষ্য করবেন। এবং আরেকটা কথা বলি, যারা বিশেষ করে জলে কোথাও যাবেন, মানে নদী, মানে লঞ্চে বা জাহাজে, অনেক সময় হয় না আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, ঘুরতে যাই, বা নদী পথে হয়তো আমরা যাচ্ছি, নৌকায় করে যাচ্ছি, তারা কিন্তু অবশ্যই একটু সতর্ক থাকবেন। কারণ আমি আগেই বলেছি জল এবং আগুন থেকে সতর্ক। এবং যারা বিশেষ করে নদীতে যাতায়াত করবেন তারা কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। এই সময় কিন্তু কোনো সমস্যা কিন্তু আসতে পারে। তবে শিশুদের মানে থেকে খুব ভালো কিছু পেতে পারেন। নিজের সন্তানের কেরিয়ারটা এই সময় দেখা যাচ্ছে অত্যন্ত ভালো। সন্তানের জায়গায় হয়তো ভালো কিছু আপনি পেতে পারেন, তাদের কোনো কাজে হয়তো আপনি উৎসাহ হলেন, সন্তানের পছন্দের জায়গায় ভর্তি করাতে পারলেন, সন্তানের বিয়ের যোগাযোগ করতে পারলেন, মানে সবে সন্তানের ব্যবহার কিন্তু আপনাকে খুব খুশি করবে। সন্তানের কেরিয়ারটা কিন্তু আপনাকে অনেকটা আনন্দ দেবে এই সময় মিথুন রাশির মানুষের। অর্থাৎ সন্তানের জায়গাটা আমি বলবো যথেষ্ট যথেষ্ট ভালো আছে। আর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু মোটামুটি, খুব বেশি কিন্তু কথা বললে, খুব বেশি ইয়ে করলে কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে, এমনকি বিচ্ছেদও হতে পারে। তো স্বামী স্ত্রী সম্পর্কের জায়গাটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। একে অপরের কিন্তু ইগো প্রবলেম এখন কিন্তু প্রচুর বাড়বে। কেউ কারোর কথা হয়তো সহ্য করতে পারবেন না। এখন কিন্তু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করাটা মুশকিল হবে। সেই জন্য মা লক্ষ্মীর জপ মন্ত্র আপনি এই সময় করতে পারেন মিথুন রাশির মানুষরা। ওং হ্রিং শ্রীং মহালক্ষ্যায় নমঃ আপনি করতেই পারেন, বা শ্রীং শ্রীং, এটা শুধু মা লক্ষ্মীর একটা বীজ মন্ত্র, এটাও আপনি রোজ 108 বার করে জপ করতে পারেন। তাহলে কিন্তু সাংসারিক অশান্তিটা কিন্তু অত হবে না। কারণ দ্বিতীয় মঙ্গল কিন্তু বেশ কিছু ক্ষেত্রে সাংসারিক অশান্তি এনে দেবে। তাছাড়া দেখুন মিথুন রাশির দ্বাদশে বৃহস্পতি বসে আছে, সেটাও কিন্তু একটা খারাপ জায়গা, তার জন্যই কথাটা আমি বললাম। পরিবারের মধ্যে একতা থাকবে, তবে কোনো একটা বিষয় নিয়ে মিথুন রাশির মানুষরা ভীষণ আপসেটে থাকবেন, মানে একটা মনের শান্তি নেই, কিছু ভালো লাগছে না, কিছু কাজ করতে তেমনভাবে ইচ্ছা করছে না, মানে মনের দিক দিয়ে কোথাও যেন একটা অশান্তির কারণ অবশ্যই আপনার রয়েছে। এই জায়গাটার জন্যে আপনি এটা সলভ করার জন্য মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন, তাহলে কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনি উপকৃত হবেন। যারা পুলিশ প্রশাসনে চাকরি করতে চাইছেন এই সময় চেষ্টা করুন। চাকরির ক্ষেত্রেটা কিন্তু আমি বারবার করে বলছি মিথুন রাশির কিন্তু ভালো, সে যে কোনো চাকরি হতে পারে। পুলিশ প্রশাসনও কিন্তু এই সময় কিন্তু আপনি সিলেক্টেড হয়ে যেতে পারেন। বা সরকারি মনে করুন অন্য কোনো WBCS ক্যাটাগরির অফিসার, কোনো অফিসার লেভেলের চাকরি বা কোনো শিক্ষকতার পেশা, সার্ভিস ওরিয়েন্টেড কাজ কিন্তু অত্যন্ত ভালো। আর যারা বিশেষ করে একক প্রচেষ্টায় কোনো কাজ করছেন, মানে উকিল বা আইনত নিয়ে কোনো কাজ করছেন বা ডাক্তারি পেশার সাথে যুক্ত, পার্সোনালভাবে অনেকে আছে না যে অনেকে জব করে এরকম পার্সোনাল কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আবার ভালো কিছু কিছু ক্ষেত্রে। তবে ফ্ল্যাট কেনার যোগ এই মুহূর্তে নেই মিথুন রাশির মানুষ, সেটার জন্য আপনাকে ওই 14 তারিখের পরে হবে ফ্ল্যাট বা বাড়ি যারা কিনতে চাইছেন মিথুন রাশির মানুষ, ফ্ল্যাটের জায়গাটা কিন্তু পাচ্ছি না অতটা, এটার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তবে আধ্যাত্মিকতার যোগ কিন্তু প্রচুর মিথুন রাশির এই সময়টায়। আধ্যাত্মিকতায় কিন্তু আপনি আবার ভীষণ মানে পুণ্য লাভ করবেন। আপনি দেখবেন বিভিন্ন জায়গায় যাবেন, ধর্মীয় স্থানে এখন যেতে মন চাইবে আপনার, ধর্মীয় স্থানে যেতে আপনার ভালো লাগবে, আপনার মনের শান্তি পাবেন। আপনি আপনার বন্ধুবান্ধবকে সেখানে নিয়ে গেলেন, আপনার ফ্যামিলিকে নিয়ে গেলেন। এখন ধর্মীয় কাজে কিন্তু মিথুন রাশির উৎসাহ প্রচুর বাড়বে, ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা কিন্তু বাড়বে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।